আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি। আবার চলে আসলাম অনেকদিন পরে ব্লগ ভিডিওতে। ব্যস্ততার মধ্যে দিন যাচ্ছে, আসলে ব্লগ ভিডিও করতে পারি না। অনেকদিন পরে আজকে আবার ছুটি আমাদের, তো কোথায় যাওয়া যায় কোথায় যাওয়া যায় তো ভাবতেছি আজকে একটা রুফটপ পার্কে যাব আপনাদেরকে নিয়ে। আমার সাথে আছে শিহাব। শিহাব, গাড়ি কি আসতেছে?
তুমি এদিকে আছে তোর ভাড়া বাইরে গেল। আপনার কোন দিক? ওই পার্কটা কোন দিকে? এদিক না ওইদিক?
পার্ক Dusit Arun Park এইদিকে,
কোন দিক?
ডান দিকে।
হ্যাঁ।
মাত্র চলে আসলাম সেন্ট্রাল পার্কের সামনে, দুসিত সেন্ট্রাল পার্ক। চলেন উপরে যাওয়া যাক।
সবাই যায় ঘুরে।
Buy one get one free wine,
এটা কিনলে এটা ফ্রি।
সতেরোশো বাত। এক এক বোতল ওয়াইন কিনলে এক বোতল ওয়াইন কিনলে আর এক বোতল ফ্রি।
এই ভাই এদিকে ধরেন।
কেমন পূজা করেন ম্যাম, মুখ দেওয়া যায় না। আমরা যাব রুফটপে। সামনে হচ্ছে টমি হিলফিগার। চলেন আপনাদেরকে নিয়ে টমি হিলফিগার থেকে একটু ঘুরে আসি।
টমি হিলফিগারের সামনে আসছি, চলো একটু ভিজিট করি ভিতরে। সোয়াদি খাপ। Sister, how much? Six thousand almost. Six thousand baht. তো সিক্স থাউজেন্ড প্রায় বিশ হাজার সামথিং। ওই শার্টটার প্রাইস হচ্ছে বিশ হাজার প্লাস, বাংলা টাকায় বিশ হাজার টাকা ওই শার্টটার প্রাইস। অরিজিনাল টমি হিলফিগারের ব্র্যান্ড। চলবে, আমরা উপরে যাই।
হ্যালো গাইস, আমরা এখন চলে এসেছি এডিডাসে। সবাই দেখেন, অরিজিনাল এডিডাস। বাঙালিরা সবাই কপি এডিডাস পরে বলে অরিজিনাল।
বাংলাদেশিরা, শিয়াব তুই যদি এটা পরস, এটা যদি তুই পরস করবো copy.
Four thousand baht, Bangla টাকায় প্রায় হচ্ছে বারো হাজার টাকা,
Four thousand baht কি রে, বারো হাজার, ষোলো হাজার টাকা,
ষোলো হাজার টাকা। হ্যাঁ,
ষোলো হাজার বাত। এরিয়া এডিডাসের শোরুমে আসছে আমরা এখন। Five thousand eight hundred
জুতোটা কিন্তু করা। Five thousand eight hundred, four thousand five hundred,
মানে প্রায় কত, বাইশ হাজার টাকা।
four thousand five hundred, বাইশ বিশ হাজার টাকা।
না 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 না, I'm so high up. কি রে, ভয় লাগে দিয়ে, এটা মনে হয় যে ভাঙ্গা পড়ে যাবো নিচে। এই পাশে কাঠ দেয়া।
Pastry cake, blueberry cheesy pie.
মানে কিনে খাই খাইতে হবে।
আচ্ছা খামুনে, চল আগে
বাইরে বস পানি ভাই।
রুফটপে যাই।
হ্যাঁ
রুফটপে আগে যেতে হবে। জায়গাটা খুবই সুন্দর। ওয়াও, খুব সুন্দর একটা ভিউ, নাইস। পার্কটা খুব সুন্দর। চলে আসলাম ডুসিট সেন্ট্রাল পার্কে। সামনের ভিউটা আরো সুন্দর। জায়গাটা খুবই অসাধারণ। এখানে আসলে যে কারোই মন ভালো হয়ে যাবে। খুব সুন্দর একটা জায়গা। ব্যাংককের সুকুম্বিতে যারা আসেন, সুকুম্বিত থেকে একদম খুব কাছেই ডুসিট সেন্ট্রাল পার্ক, এখানে চলে আসবেন। খুব সুন্দর জায়গাটা, ঘোরার জন্য বেস্ট। এটা হচ্ছে একটা রুফটপ পার্ক, বিকালে সময় কাটাতে পারবেন। বিটিএস মেট্রো দেখা যাইতেছে। শহরের ভিউটা খুবই সুন্দর লাগে। ব্যাংককে যারা থাকেন তারা এখানে আসবেন। কি অবস্থা শিহাব, ভাল লাগতেছে জায়গাটা? জায়গাটা সত্যি খুব মানে ভালো লাগার একটা জায়গা। রুফটপ পার্ক, পুরো শহরের ভিউটা এখান থেকে দেখা যায়।
যারা ব্যাংককে আসবেন ফুকেট পাতায়া ঘুরে, তারা অবশ্যই এখানে ভিজিট করে যাবেন। জায়গাটা খুবই সুন্দর একটা জায়গা, ফ্যামিলি নিয়ে সময় কাটানোর মতন একটা প্লেস। এটা রাত দশটা পর্যন্ত খোলা থাকে এবং এটা খুব সুকুমবিত এরিয়া থেকে খুবই কাছে, আপনারা মেট্রো দিয়ে খুব সহজেই আসতে পারবেন এখানে। ছবি তোলার জন্য, একটু সময় কাটানোর জন্য, বসে থাকার জন্য একটা বেস্ট জায়গা। প্লেসটা সত্যি খুব সুন্দর। ভাই, এই জায়গায় বসলে এই ভিউটা নিয়ে একটা ছবি তোলা দিবেন। লিফট থেকে বের হলাম, চলে আসলাম আবার রাতের ভিউটা দেখানোর জন্য আপনাদেরকে। রাতের ভিউটা সত্যি আরো খুবই সুন্দর। ডুসিট সেন্ট্রাল পার্ক, রাতের ভিউটা আপনারা দেখতে পাচ্ছেন। রাতের ভিউটা সত্যি খুবই সুন্দর। দিনের ভিউ থেকে মানে দিনের সৌন্দর্যটা একটু আলাদা, রাতের সৌন্দর্যটা আর একটু ডিফারেন্ট, আরো সুন্দর। তো ব্যাংককে আসলে এখানে মাস্ট একটু ভিজিট করবেন, খুবই ভালো লাগবে।
ผมหนูไปนะขึ้นรถทางไหนอุ้มหนูเห็นอุ้ม
ভাবতেছি এখানে এখন ডেলি আসবো, কাজ শেষ করে এখানে চলে আসবো একটু শান্তি পাওয়ার জন্য। পুরো শহরের দৃশ্যটা এখান থেকে দেখা যাচ্ছে। বাচ্চারা খেলা করতেছে ওই পাশে।
হাই, পানির মধ্যে খেলা করতেছে।
ล็อกพ่อพ่อพ่อใส่มือแล้วก็ล็อกก่อนนะพ่อพ่อพ่อพ่อกดติดกันพ่อล็อกก่อนพ่อล็อกก่อนนี่
সবাই এখানে আসে বিকালে একটু সময় কাটানোর জন্য, অফিস শেষ করে একটু ক্লান্তি দূর করার জন্য সবাই এখানে আসে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার আসবো নেক্সট এর দেখা হবে আইকন সিয়ামে। সবাই ভালো থাকবেন ভিউয়ার্স, সবাই ভালো থাকবেন। এরপরে যাব নেক্সট প্লেস আমাদের আইকন সিয়াম। সবাই ভালো থাকেন, আসসালামু আলাইকুম।